নমস্কার। আমার আজকের নিবেদন কবি সুকুমার রায়ের লেখা কবিতা সৎ পাত্র। শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলের অধ্যবসায়। 19টি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোঁয়ার, আরেকটি সে তৈরি ছেলে, জাল করি নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডুরোগে, কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিড়ী বনগ্রামে কি যেন হয় গঙ্গারামে। যা হোক, এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে। নমস্কার। আমার আজকের নিবেদন কবিগুরু অথবা বিশ্বকবি, যে কোনো একটা বলবেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা প্রার্থনা। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া উঠে, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়, অজস্র সহস্র বিধ চরিতার্থতায়, যেথা তুচ্ছ আচারের মরু বালুরাশি।
বিচারের স্রোত পথ ফেলে নাহি গ্রাসী, পৌরু বেড়ে করেনি শতধা নিত্য যেথা। তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত, ভারতের সেই স্বর্গে কর জাগরিত। আমার আজকের নিবেদন কবিগুরু অথবা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা প্রশ্ন। মা গো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছে যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যি ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠল সাঝে তারা, মনে কর না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? নমস্কার। আমার আজকের নিবেদন কবি নির্মল করণের লেখা কবিতা বর্ষবরণ। ঘুম ভাঙতেই ফর্সা সবই, সকাল যেন হাসে, পড়ছে মো মো উঠোন খানি বেলি ফুলের বাঁশি। চড়ক মেলায় পাতার বাঁশি মা দিয়েছে কিনে, সেই বাঁশিটার সুর যে নতুন বাজাই নতুন দিনে।
মন খুশিতে মেলছে ডানা, কোথাও বাঁধন নাই, ইচ্ছে করে আপন মনে যাই হারিয়ে যাই। সব হৃদয়ে স্বপ্ন গাথা আজ বর্ষবরণে, গুনগুনিয়ে রবির সে গান বাজছে মনে মনে। ফর্সা সকাল, তবুও যেন কোথাও অন্ধকার। কেউ কাঁদে ওই খিদের জ্বালায়, অভাবে সবই সার। কুড়িয়ে পাতা ফিরছে ঘরে, নেই মনে তার হর্ষ। কেউ বলেনি আজকে খুকু বাংলা নববর্ষ। নমস্কার, আমার আজকের নিবেদন কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা সুচিকিৎসা। বদ্রীনাথের সর্দি হলো কলকাতাতে গিয়ে, আচ্ছা করে জোলাপ নিল নস্যি নাকে দিয়ে। ডাক্তার এসে বলল কেসে, বড়ই কঠিন ব্যামো, এসব কি সুচিকিৎসা? আরে আরে রাম, আমার হাতে পড়লে পরে এক্স রে করে দেখি রোগটা কেমন, কঠিন কিনা আসল কিংবা মেকি। থার্মোমিটার মুখে রেখে সাবধানেতে থাকুক, আইস ব্যাগটা মাথায় দিয়ে একটা দিন তো রাখুক। ইঞ্জেকশন নিতে হবে, অক্সিজেনটা পরে, তারপরেতে দেখব এ রোগ থাকে কেমন করে। পল্লী গ্রামের বদ্যিনাথ অবাক হলো ভারী, সর্দি হলেই এমন তরফ, ধন্য ডাক্তারি। নমস্কার, আমার আজকের নিবেদন কবি প্রমোদ বসুর লেখা কবিতা সমাধান। বাবা বললেন, শোনো, মিথ্যে কথা আজকে থেকে বলবে না কখনো। আমি বললাম, তবে কাল অবধি মিথ্যে অনেক বলেছি, কি হবে? বাবা বললেন, বেশ, যে মুহূর্তে করলে স্বীকার, মিথ্যে হলো শেষ। মা বললেন, শোনো, চোখটা বুজে একের থেকে 100 অবধি গোনো। আমি বললুম, মা, সামনে কিছু না থাকলে যে গুনতে পারবো না। বাবা বললেন শুনে, সংসারে মা একাই 100, তাকেই দেখো গুনে।